হাসান আর লায়লা জানালা দিয়ে দেখছিল পাশের বাড়ির চাচাজান খুব অসুস্থ, তিনি ঠিক মতো হাঁটতেও পারছেন না এবং খুব ক্লান্ত দেখাচ্ছিল। লায়লা বলল, ভাইয়া, চাচাজান কি আজ একা আছেন বাড়িতে? তাদের মা চাচাজানের জন্য গরম গরম স্যুপ এবং কিছু ফল তৈরি করলেন। হাসান আর লায়লা খাবারগুলো গুছিয়ে নিতে সাহায্য করলো। তারা চাইলো দ্রুত চাচাজানের কাছে সেই উপহার পৌঁছে দিতে। হাসান বাটিটি খুব সাবধানে ধরলো আর লায়লা ফলের ব্যাগ নিল। তারা ধীরে ধীরে পায়ে চাচার বাড়ির দিকে রওনা হলো। পথে তারা আল্লাহর কাছে মনে মনে চাচাজানের জন্য সুস্থতা চাইলো। চাচাজানের দরজায় পৌঁছে হাসান কলিং বেল টিপলো। তারা দুজনেই অপেক্ষা করছিল কখন চাচাজান দরজা খুলবেন। লায়লা হাসি মুখে বলল, আল্লাহ অসুস্থদের সেবা করলে খুশি হন। চাচাজান দরজা খুলে বাচ্চাদের দেখে অবাক হয়ে গেলেন। হাসান বলল, চাচাজান, মা আপনার জন্য এই গরম স্যুপ পাঠিয়েছেন। চাচাজানের ক্লান্ত মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। চাচাজান সোফায় বসার পর হাসান তার ঘাড় টিপে দিল। লায়লা টেবিলের উপর ফলের ঝুড়িটি সুন্দর করে সাজিয়ে রাখলো। চাচাজান বললেন, তোমরা অনেক বড় মনের পরিচয় দিয়েছ। হাসান যখন স্যুপের বাটিটি এগিয়ে দিল তখন চাচাজান খুব আবেগপ্রবণ হলেন। তিনি হাত তুলে আল্লাহর কাছে বাচ্চাদের জন্য অনেক দোয়া করলেন। লায়লা দেখলো অন্যকে সাহায্য করার আনন্দ সত্যিই অন্যরকম। তারাও বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়। তারা প্রতিজ্ঞা করলো নিয়মিত চাচাজানের খোঁজ খবর নিবে। বাড়িতে ফিরে মা তাদের জড়িয়ে ধরে অনেক দোয়া দিলেন। হাসান ও লায়লা শিখলো অসুস্থর সেবা করা জান্নাতের কাজ। এভাবেই তাদের দিনটি এক মহান শিক্ষার মধ্য দিয়ে শেষ হলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।